চাচা।
ও।
আপনার বেটার কি কোনো গোপন সমস্যা আছে নাকি?
গোপন সমস্যা মানে কি?
ওই ইঞ্জিনের কোনো।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা।
ও বাবা, গাছ থেকে নাম বাবা, নাম। দেখো তো বাপু, গাছে কিভাবে বসে আছে দেখো তো, চিন্তা করতে পারছো একটা বার?
আমি এই জান গেলে ওই গাছে নামবো না আব্বা, আমি গাছেই ভালো আছি আব্বা।
রে শালা, আজ 5 বছর ধরে আমি বি করবো, আমার বাপ বি দিচ্ছে না, আর তোর বাপ বি দিবি আর তুই বি করবো নি? হ্যাঁ, ওদিক দিয়ে বরযাত্রী রেডি, তুই গেলে কাশি যাওয়া।
আব্বা, তুমি যাই বলো না, আমি বি শাদি করবো না আব্বা, যতই রিকোয়েস্ট করো আমি এই গাছ থেকে নামবো না আব্বা।
নাম বাপ নাম, রাগ করিস নি। শোন, বিয়ে মানুষের কিন্তু একবারই হয়, আর খুব কষ্ট করে বিয়েটা লাগাইছি বাপ। নাম বাপ নাম।
তোমার বি করার দরকার হলে তুমি বি করো গা, আমি বি করবো না আব্বা, এই গাছে আমি নামবো না আব্বা।
চাচা।
ও।
আপনার বেটার কি কোনো গোপন সমস্যা আছে নাকি?
গোপন সমস্যা মানে কি?
ওই ইঞ্জিনের কোনো।
এটি আমি কিভাবে বলবো? এটি তো জানলে তো তুমি ভালো জানো, তুমি আমার বন্ধু মানুষ।
চাচা, তাও একবার জিজ্ঞেস করেই দেখেন।
বলছো?
জিজ্ঞেস করেন।
করবো?
করেন।
তা তোমার কি বাপু কোনো গোপন সমস্যা আছে যে তুমি বিয়ে করবে না?
আব্বা হয়ে এত বড় অপরাধ দিতে পারলে আমাক বলো তুমি আব্বা, আমার গোপন সমস্যা আছে আব্বা? তুমি এত বড় কথা কিভাবে বলতে পারলে? এখন মনে হচ্ছে তুমি আমার সৎ আব্বা। আব্বা, আমি বিয়ে করবো না আব্বা, আমি বেকার মানুষ, বউ চালাবো কি করে আব্বা? নিজেই তো চলতে পারিনি আব্বা।
ওরে, আমি তো তোর বাপ বাইচে আছি নাকি? আমি তোর বউয়ের সকল দায়িত্ব আমি মাথা পাইতে নিব। আমি থাকতে তোর কোনো সমস্যা নাই, যাবতীয় যা লাগে আমি সব দেখাশোনা করব। তুই তাও নাম বাপ।
হ্যাঁ আব্বা, সব দায়িত্ব তুমি নেবে মানে? হ্যাঁ, ও প্রথমেই আমার সন্দেহ ছিল আব্বা। হ্যাঁ, তুমি আব্বা নামের কলঙ্ক। হ্যাঁ, আব্বা, তার লাগি তো বিয়ে শাদী করিনি। হ্যাঁ, তুমি সব দায়িত্ব লিয়ার কেডা আব্বা? হ্যাঁ, তাহলে তুমি তো বিয়ে করো গা।
কথাটা কইলো কি?
ওরে শালা, সব দায়িত্ব মানে ওই তো কাপড় চোপড়, ওই মেকআপ, ওই পাউডার টাউডার এগিন কিনি দিবি, ভাত খাইতে দিবি, এগিন খরচ চালাবি।
হ্যাঁ, হ্যাঁ, আর তুই মাইন্ড করি বসলু।
আব্বা তাই বলছো, আগে বলবে না। আব্বা, তাহলে আমি বিয়ে করতে চলে গেল, তাহলে তুমি আসো।
এরে শালা, ওদিক লে, এরে এদিক।
তুই মাঠে নেমে গেলি থেমে।